আমি তো আছি তোমার কাছে। আমি আর কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না।
নমস্কার, আমি অমরেন্দ্র, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার গ্রিন ডায়েরি চ্যানেলে। এই মুহূর্তে যে ভিডিওটি নিয়ে এসেছি, বলা ভালো রিভিউ করতে এসেছি যে সিনেমাটার যদি এমন হতো, সেটা 31শে জানুয়ারি রিলিজ করেছিল, কিন্তু নিজস্ব কাজের চাপে অন্যান্য সিনেমাগুলোর সাথে এইটা দেখার আর সুযোগ করে উঠতে পারিনি এবং সেখানেই বড় খারাপ লাগা কাজ করছে। সিনেমাটা এতটা ভালো হয়েছে যে অন্য কোনো সিনেমা বাদ দিয়ে এই সিনেমাটা দেখা আগে দরকার ছিল। একটু গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে ফেলেছিলাম। আসলে আমি দেখি কোন সিনেমাটাকে নিয়ে বেশি আলাপ আলোচনা হচ্ছে। এছাড়াও একটা সিনেমা দেখতে গেলে খরচ রয়েছে, তা সব কিছু মিলিয়ে একটাই জায়গা তৈরি হয়, যেগুলো আলোচনায় থাকে সেই সিনেমাগুলো দেখে তার রিভিউ করার চেষ্টা করি। আর সেখানেই মারাত্মক চর খেয়ে গেলাম, যেটা eskay movies তার আসন্ন 18খানি চমকপ্রদ সিনেমার লিস্টের মধ্যে রেখেছিলেন শুরুর দিকে, সেই সিনেমাটাকে সেইভাবে প্রচার না করার কারণে অনেকের কাছেই কিন্তু এই সিনেমাটার নাম বা এই সিনেমাটার চরিত্র বা এই সিনেমাটার সম্বন্ধে কোনো গল্প কিচ্ছুই গিয়ে পৌঁছায়নি। তা তবুও বলবো, rabindra nambiar পরিচালনায় এই সিনেমাটি যদি ABC করে সাজানো হয় তাহলে এটা এ গ্রেডেড সিনেমা। এত কথা বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে বহুদিন পরে এমন একটা সিনেমা দেখার সুযোগ হলো যেই সিনেমাটা টোটাল প্যাকেজ। আগে বলে নি, এর গানগুলি বা এর টিজার রিলিজ যখন হয়েছিল আমি কিন্তু এই নিয়ে ব্যাখ্যা দিয়েছিলাম, সেই পর্যালোচনায় কিন্তু আমি এর সপক্ষেই কথা বলেছিলাম। যাই হোক, অবশেষে সিনেমাটি দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে এই সিনেমার মধ্যে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো প্রচুর নামকরা সিনেমা, যেগুলোকে ব্যবসায়িক সফল সিনেমা বলে আখ্যা দেওয়া হয়, সেই সিনেমাগুলোর মধ্যেও পরিষ্কারভাবে থাকে না। প্রথম কথা হচ্ছে 2 ঘন্টার সামান্য বেশি যে এই সিনেমাটার সময়সীমা, পুরোটা সময় কাউকে বোর করবে না। গল্পের প্রত্যেকটি জায়গা মানুষকে ছুঁয়ে থাকবে এবং পরবর্তীতে কি হতে পারে, কি হতে চলেছে সেটা জানার একটা অধীর আগ্রহ ওই 2-4-10 জন দর্শকের মধ্যেও কাজ করবে। অভিনয়ের দিকে আসি, sean banerjee, rishav basu, Ditipriya Roy, এই তিনজনকে নিয়েই যাবতীয় গল্প। দু তিনটি আরও চরিত্র আছে যারা মারাত্মকভাবে সাপোর্ট করে গেছেন এই তিন নবাগত নবাগতাকে। তারা হলেন শান্তিলাল মুখার্জি আর শাতাফ ফাইজার। এই দুজন পার্শ্ব অভিনেতা কিন্তু এই সিনেমাটাকে ভরিয়ে রেখেছিল শুরু থেকে শেষ অবধি। তারা যে পার্শ্ব অভিনেতা না মুখ্য অভিনেতা সেটারও একটা কনফিউশন তৈরি হয়ে যাবে যারা অভিনয় দেখতে যান, কন্টেন্ট ভালো দেখতে যান, গল্পের সাথে অভিনয়ের তালমিল খুঁজতে যান তাদের কাছে। শন, ঋষভ আর দিতিপ্রিয়ার মধ্যে কাউকে কম কাউকে বেশি বলা যাবে না, তিনজনেই একেবারে পরিপক্ক অভিনেতা অভিনেত্রীর মতন কাজ করেছেন। বিশেষ করে শন ব্যানার্জির ক্ষেত্রে বেশ কিছু সিনেমা ইদানিং বা এর আগে দেখেছি, যেই সিনেমাগুলোর মধ্যে এই রকম একটা ঝাঁঝালো অভিনেতা এবং এই রকম যে ওয়েট, এই রকম যে জেস্চার, সমস্তটা প্রয়োজন ছিল, তাতে হয়তো সেই সিনেমাটা একটা অন্য মাত্রা পেয়ে যেত। পাশাপাশি ঋষভের ক্ষেত্রেও তাই। তবে ঋষভের একটা বিষয় যেটা খারাপ লাগলো, সেটা ওর নিজস্ব গলা স্বর এখানে ব্যবহার করা হয়নি, অন্য কারো আওয়াজ বা ডাব করা হয়েছে অন্য কাউকে দিয়ে। সেটা একটা খারাপ লাগা বা একটা প্রশ্ন চিহ্ন থেকে গেল, এটা কেন? আর হচ্ছে দিতিপ্রিয়া। আমি কয়েকদিন আগে আরেকটি সিনেমা পাটালিগঞ্জের পুতুল খেলা তার রিভিউ করতে গিয়ে আমি কিন্তু বলেছিলাম যে এই দিতিপ্রিয়া কিন্তু এখন অনবদ্য হয়ে উঠেছে এবং দিতিপ্রিয়াকে এরপরে দেখা যাবে ওই অনির্বাণ চক্রবর্তীর মতন প্রতি সিনেমাতেই হয়তো তার প্রয়োজন পড়ে যাচ্ছে। তার থেকে অনেক কিছু আশা রাখি। এই সিনেমাটার সম্বন্ধে বলতে গেলেই মিউজিকের কথা চলে আসবে, আর মিউজিকের কথা এলেই দোলন মৈনাক তাদেরকে একেবারে যোগ্য সম্মান দিয়ে শ্রদ্ধা জানাতে হবে। কিছু গান দেখা যায় ওই যে ইউটিউবে প্রচুর ভিউজ পাচ্ছে, প্রচুর চর্চিত হচ্ছে, কিন্তু কিছু গান মন ছুঁয়ে যায়। সেই কিছু গানের মধ্যে এই সিনেমাটার গানগুলো পড়ে এবং আমি হরফ করে বলতে পারি আজ থেকে 10-15 বছর পরেও এই বসন্তে যে গানটা, এই গানটি কিন্তু থেকে যাবে। এছাড়াও টাইটেল ট্র্যাক যদি এমন হতো, যেটা বারবার করে ঘুরে আসে, সেটাও কিন্তু অনবদ্য, মানে একেবারে মনের মধ্যে কোথাও ধাক্কা দিয়ে দিচ্ছে। সায়ন্তনী নাম্বিয়ার লেখা গল্পখানি এতটাই সুন্দর যে এর জুড়ি মেলা ভার। এই গল্প একেবারে মৌলিক, এই ধরনের গল্পের কোনো সিনেমা সম্বন্ধে আমার জ্ঞান নেই। eskay movies এর 18 অন স্ক্রিন, ওর মধ্যে আরও বেশ কিছু সিনেমা রয়েছে যেখানে rabindra nambiar বা দোলন মৈনাক ডিরেকশন দিয়েছেন এবং মিউজিক করেছেন। সেই সেই সিনেমাগুলো কিন্তু আমার কাছে অনেক আশার বার্তা রেখে গেল যে আগামী দিনে এই ভুলটা যেন আর না করি, ওই সিনেমাগুলো যেন সবার আগে প্রায়োরিটি জোনে থাকে। গল্পটির মধ্যে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করা হয়েছে। সেই পরিস্থিতিটা এমন, সেটা একটা মেন্টাল সিচুয়েশন, সেটা একটা ইলিউশন, সেটা একটা এমন মানসিক পরিস্থিতি যেটাকে যদি রোগ বলা যায়, সেই রোগটা কিন্তু এখনো পৃথিবীতে চট করে খুব একটা দেখা যায় না। এমন একটা রোগ যেই রোগটা অনেকগুলো রোগের কম্বিনেশন বা ঠিক আগে পরের সিচুয়েশন বলা যেতে পারে। তা এরকমই রোগে আক্রান্ত হয়েছিলেন কিন্তু দিতিপ্রিয়া বা জিয়া। জিয়া একটি রোড অ্যাক্সিডেন্টের কারণে স্মৃতি কিছু জায়গা হারিয়ে ফেলেন এবং সেই স্মৃতি হারিয়ে ফেলার কারণে এই সিনেমাটি। কেন ওই স্মৃতিতে যদি ওই সামান্য পরিবর্তনটুকু না আসতো তাহলে এই সিনেমাটি প্রয়োজনই হতো না করার। সবেমাত্র বিবাহ হবার পরেই তার অ্যাক্সিডেন্ট হয় এবং তার নিজের স্বামীকে ভুলে যায়, নিজের স্বামীর নামটুকু তার মনে থাকে, অন্য কাউকে তার স্বামী বলে তার মনের মধ্যে মনন করে ফেলে। ব্যাস, এতটাই গল্প। কিভাবে সেই প্রথম স্বামী তার স্ত্রীকে নিজের জীবনে আবার ফিরিয়ে আনবে এবং তাকে চিনিয়ে দিতে পারবে, এই যে ক্রাইসিসটা তৈরি হলো, এটুকু নিয়েই সিনেমাটি। প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো বিষয় নিয়ে অপেক্ষা থাকে, শুধু অপেক্ষা। এই সিনেমাটার মধ্যে সেটা কিন্তু দেখানো হয়েছে। প্রত্যেকটা মানুষের মনে একটা এমন ভেতরে কষ্ট থাকে, দগদগে ঘা থাকে, যেটার হয়তো সত্যি কারণটা অনেকেই জানে না বা যার কষ্টটা সে নিজেও জানে না। এই সিনেমার মধ্যে সংলাপ হিসেবেও রয়েছে যে প্রত্যেকটি মানুষের মনে একটা করে গপ্প রয়েছে, সেই গপ্পটা সে যতই লুকিয়ে রাখতে চাক একদিন না একদিন প্রকাশ পাবেই সবার সামনে। এখানে শন রণজয় বলে একটি চরিত্র অভিনয় করেছে, ওয়ান স্টপ এনআরআই। এরকম কাজ আমি চট করে শুনিনি, আমার গণ্ডিও খুব কম। তার কাজ হচ্ছে বিদেশের মাটিতে প্রত্যেকটা পরিষেবা দেওয়া। সে একেবারে ৮০ বছরের বৃদ্ধকে পরিষেবা দেওয়া থেকে শুরু করে একেবারে একাকিত্বে কাটানো মানুষটার পাশে দাঁড়ানো, তার বাড়ির কলে জল পড়ছে না, টিভিটা চলছে না, এসিটা ঠিকমতো কাজ করছে না, প্রত্যেকটি জায়গায় তার কাজ কিন্তু রয়ে গেছে এবং এটাই তার ব্যবসা। এই অদ্ভুত জিনিসটা মনের মধ্যে অনেক বড় একটা ছাপ ফেলে রেখে গেল। আর সনের বিশেষ করে এই সিনেমার মধ্যে যে একটা দৃঢ়তা দেখানো হয়েছে, যে একটা গাম্ভীর্য দেখানো হয়েছে, যার জন্য একটি গানও আছে, আপনারা নিশ্চয়ই করে শুনেছেন, যে আমি তোমার মতো হতে চাই না, সে বলছে না আমি নকল করি না, নকল আমি কারোরই করি না। আবার শন জবাব দিচ্ছেন আমাকে নকল করা এত সহজ নয়। তা ওই সিনেমা না দেখলেও নকল গানটা শুনলে বা দেখলে বুঝতে পারবেন যে এই সিনেমাটার মধ্যে গল্প কতটুকু আপনাদের বোঝা হলো। পাশাপাশি শানের গাওয়া বসন্ত বাতাসে গানটাও কিন্তু একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো গান। তাতেও যে দৃশ্যায়ন করা হয়েছে সেটাও কিন্তু অনেক বড় বড় সিনেমার রোম্যান্টিক সিনের মতনই লাগছিল, যেখানে মনে হচ্ছিল না যে এটা কম বাজেটে কোনো সিনেমা করা হচ্ছে বা এটার মধ্যে কোনো কম্প্রোমাইজ করা হচ্ছে, এমন কোনো শিল্পীদের না হয়েছে যাদের এই মুহূর্তে একটা স্টারের মতন জায়গা তৈরি হয়নি। কিন্তু যতটুকু দেখলাম মন ভরে গেল। আবার অনেকে মানবিকতার প্রশ্ন তোলেন যে মানবিকতা প্রত্যেকের থাকা দরকার, কিন্তু এখানে একটি সংলাপে এটাও পাওয়া যাবে যে মানবিকতা থাকলে কি গাড়িতে পেট্রোল ভরা যায়? No people, no drama, no attachment, এই নিয়ে রণজয় বা সনের জীবন। সে কাউকে কাছে ঘেঁষতে দেয় না, কারো কোনো নাটক সহ্য করতে পারে না। সে পরিষ্কার কথার মানুষ আর পরিষ্কার বোঝে আমি যে পরিষেবা দেব তার মূল্যটি আমি বুঝে নেব। আর সেই কারণেই তার কারোর সঙ্গে অ্যাটাচমেন্টও তৈরি হয় না। তবে তার একটা গপ্প রয়েছে পেছনে। 7 মাস 5 দিন 6 ঘন্টা 31 মিনিট কোমায় থাকার পরেও যখন নিজের কাছের মানুষটার জ্ঞান ফেরে তখন অনেক বড় আশা জেগে ওঠে। তবে সত্যি কি অত সহজে ফিরে পাওয়া যায়? এই প্রশ্নগুলির উত্তর পেতে গেলে যদি আবার কয়েকদিনের জন্য এই সিনেমাটি চলে কোনো না কোনো হলে, তাহলে নিশ্চয়ই করে আমি বলবো একবার কষ্ট করে হলেও, দূরে গিয়ে হলেও সেই থিয়েটার হলে গিয়ে সিনেমাটি দেখার চেষ্টা করবেন। কেননা এটা তো জোরের কিছু নেই। যারা সিনেমা প্রেমী, ভালো সিনেমা দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই কথাটুকু রেখে গেলাম। আর কেন বললাম এই সিনেমাটা যারা ভালোবাসেন, যারা 14ই ফেব্রুয়ারি না সারা বছরটাকে ভ্যালেন্টাইন্স ডে হিসাবে সেলিব্রেট করতে চান, তাদের জন্য বিশেষ করে এই ওয়ান স্টপ সলিউশন, প্রেমের সলিউশন, ভালোবাসার সলিউশন, এই সিনেমাটি নিশ্চয়ই করে একবার দেখার প্রয়োজন আছে। এতটা বলে এই ভিডিওখানি শেষ করলাম। আশা করি আপনাদের প্রত্যেকের এই ভিডিওখানি ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এখনও অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।